হাফিজ দ্বারা পরিচালিত একটি আন্তর্জাতিক মানের হিফজ শিক্ষা প্রতিষ্ঠান। সম্পূর্ণ আবাসিক ও ডে কেয়ারে পরিচালিত প্রতিষ্ঠানটিতে রয়েছে আদর্শ নুরানি ও জেনারেল শিক্ষার সমন্বয়, নাজেরা, হিফজুল কোরআন এবং হিফজ রিভিশন বিভাগ। এখানে রয়েছে অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, যাদের আন্তরিক প্রচেষ্টায় আপনার সন্তান গড়ে উঠবে একজন আন্তর্জাতিক মানের হাফিজে কোরআন হিসেবে। রয়েছে সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা পর্যবেক্ষণ ও নিরাপত্তার ব্যবস্থা, মানসম্মত থাকা খাওয়া এবং শরীর চর্চার ব্যবস্থা। তাই আমরা প্রতিটি ছাত্রকে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের জন্য যোগ্য করে গড়ে তুলে থাকি। দুর্বল ও অমনোযোগী ছাত্রদের জন্য রয়েছে বিশেষ যত্ন। আমাদের রয়েছে ভিআইপি সেকশন, খাবারের জন্য রয়েছে ক্যান্টিন, ইসলামী সঙ্গীত ও কোরআন তেলাওয়াতের জন্য রয়েছে স্টুডিও, রয়েছে ব্রিটিশ কারিকুলামে ইংরেজি ভাষা শিক্ষার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান। এছাড়াও রয়েছে সুন্নতের তালিম তারবিয়াতের ব্যবস্থা, অভিভাবক সম্মেলন ও পুরস্কার বিতরণী এবং খেলাধুলার ব্যবস্থা। সার্বিক তত্ত্বাবধানে
হাফেজ মাওলানা মুফতি আল আমিন আজাদ হাফিজাহুল্লাহ।
ভর্তি সংক্রান্ত অথবা যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন
মাদরাসা মাহাসিনুল কুরআন, লালবাগ, বত্রিশ বাই এক এ জে এন সাহা রোড, আমলীগোলা, শাহী মসজিদ গলি।
অথবা স্ক্রিনে দেয়া এই নম্বরে।
যে কোনো তথ্য ও যোগাযোগের জন্য কল করুন zero one nine six four nine nine eight seven three two.